দুটো টিমের কিন্তু উত্তেজনা শুরু হয়ে গেছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি দুটো টিমের মধ্যে সেই উত্তেজনা। এই যে দর্শকরা কিন্তু আনন্দে ফেটে পড়েছে, জিতে গেছে এই টিম, জিতে গেছে, সেই সঙ্গে আনন্দ উৎফুল্ল কিন্তু দুটো টিমের প্রস্তুতি কিন্তু। এই যে আমাদের তুলছি তুলছি দাদা, ফাইনাল উঠে ভালো লাগছে। আমরা এসছি, দড়ি টানাটানি খেলা হচ্ছে বাণীপুর মঞ্চের সামনে, এই দর্শক ভরা, এই যে আবার আবার ডাকলো। এই যে এখন ফাইনাল খেলা হবে, সেই ফাইনাল খেলা দেখতে এসছে, দড়ি টানাটানি খেলা। এই যে পুরো গ্রাউন্ড, এই যে এত সময় খেলা চলছিল, এই যে ফাইনাল হবে এখন। আচ্ছা, দক্ষিণ বরুণী যুবক সংঘ এবং ফাইনালে উঠেছে, সেই সঙ্গে দুটো টিমই কিন্তু মাঠে প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছি উত্তেজনা কিন্তু কানায় কানায়। এই যে টিমের একজন প্লেয়ার এখন টস সম্পন্ন হয়েছে, সাইড নিয়েছে। এই যে ফাইনাল কাপ, এইমাত্র ফাইনাল খেলার দুটো সাইড কিন্তু নিয়ে নিয়েছে দুটো টিম। আমরা মাঠে প্রবেশ করে গেছে, দেখতে পাচ্ছি যে দুটো টিমের প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি, উত্তেজনা কিন্তু সেই উত্তেজনা। এই যে প্রস্তুতি সেরে নিচ্ছে দুটো টিমের প্রস্তুতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজাদ সংঘ কিন্তু দক্ষিণ সাইডটা নিয়েছে। বাংলার ঐতিহ্যবাহী খেলা দড়ি টানাটানি খেলা, যেটা কিন্তু হারিয়ে যেতে বসেছিল, আমরা বাণীপুর মেলায় কিন্তু এই যে দেখতে পাচ্ছি, বাণীপুর মেলায় দড়ি টানাটানি খেলা হচ্ছে। এই যে দর্শক ভরে গেছে পুরো।
এই যে এই যে মিডিল পয়েন্ট, এই যে লাল কালারের পয়েন্ট দিয়ে দিয়েছে, এই যে সবুজ কালার পয়েন্ট, এটাকে ক্রস করে লাল ক্রস করে যখন মিডিলটা ক্রস করে চলে যাবে তখন কিন্তু অপোনেন্ট টিম জয় হয়ে যাবে। দুটো টিম চলে এসছে। এই যে দুটো টিমের প্লেয়ার কর্মকর্তা সব আছে এখানে। বাংলার ঐতিহ্যবাহী খেলা যেটা হারিয়ে যেতে বসেছিল আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই যে টিম, দুটো টিম চলে এসছে। দক্ষিণ মেরু কর্মকর্তারা উৎসাহিত করার জন্য হ্যান্ডশেক করছে। দারুণ একটা উত্তেজনাপূর্ণ খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই ছবিটা তো দেখছি টিমের মধ্যে স্বতঃস্ফূর্ততা, উত্তেজনা, দর্শক কিন্তু চারিদিকে ভরে গেছে কানায় কানায় একদম। খেলা কিন্তু এখানে শুরু হবে। যে পয়েন্টগুলো আমি কথা বলছিলাম, সবুজ কালার পয়েন্টটাই মিডিল কালারের রেড কালারটা যখন ওই সবুজটাকে ক্রস করে যাবে সেই টিম কিন্তু জিতে যাবে। দুটো টিম কিন্তু পজিশন নিয়ে নিচ্ছে, নিজেকে গুছিয়ে নিচ্ছে, মাজায় কিন্তু দড়ি বেঁধে নিচ্ছে যাতে সহজে ক্রস না করে যায়। দুটো টিমের প্রস্তুতি কিন্তু এই ঐতিহ্যবাহী খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে ফাইনাল পয়েন্ট, দুটো টিমের প্রস্তুতি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি। দৌড়ে বেড়াচ্ছে আর আমি দুটো টিমের কিন্তু উত্তেজনা শুরু হয়ে গেছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি দুটো টিমের মধ্যে সেই উত্তেজনা। এই যে দর্শকরা কিন্তু আনন্দে ফেটে পড়েছে, জিতে গেছে এই টিম, জিতে গেছে, সেই সঙ্গে আনন্দ উৎফুল্ল কিন্তু দর্শকদের মধ্যে। দক্ষিণ গলসি কিন্তু জিতে গেছে টিমটা। দারুণ উত্তেজনা আমরা কিন্তু দেখতে পেলাম।
দারুণ খেলা কিন্তু আমরা উপভোগ করলাম। এই যে আনন্দে আমরা দেখলাম দড়ি টানাটানির খেলা ঐতিহ্যবাহী বাংলার, যেটা হারিয়ে যেতে বসেছিল এই বাণীপুর মেলাতেই দেখলাম। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা যাব। এই যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, দক্ষিণ বরুণী সংঘ কিন্তু এই দড়ি টানাটানি খেলায় জিতে গেছে। চলো এবার পুরস্কার বিতরণীতে কি হয় সেটা দেখে আসি। প্রথমে রানার্স কাপ প্রদত্ত প্রদান করা হচ্ছে উত্তর বরুণী সংঘকে। একটু পিছনে আসো, একটু পিছনে আসো।
সামনে এসে, আর একটু সামনে এসে বড় করো জায়গাটা, জায়গাটা বড় করো। ঘুরে নাও, ঘুরে নাও দাদা, ঘোরো।
মধ্যে ছিলেন অফিসিয়াল আজকে করলেন তমাল রায় আমাদের, ওনাকে ব্যাট করিয়ে মেমেন্টো দিয়ে এবং।